বাংলাদেশ কেমন শুরু করবে বাংলাদেশ একটি ছোট রাষ্ট্র কিন্তু অপার সম্ভাবনা আছে আমরা অনেক সময় নষ্ট করেছি আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পার্সোনালি এখন পর্যন্ত বাংলাদেশে দূরদর্শিতার দিক থেকে আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থানের দিক থেকে এবং ইনক্লুসিভ বাংলাদেশ যেটা এখন আমরা অনেক বেশি বলতো সেই ইনক্লুসিভ বাংলাদেশ গঠনের দিক থেকে এবং পার্বত্য চট্টগ্রাম একাত্তর পরে আপনারা জানেন অনেক সমস্যা ছিল জিয়াউর দূরদর্শিতার কারণে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশ তার অবস্থান শক্তভাবে রাখতে সক্ষম হয়েছে। পাশাপাশি পরে। পার্শ্ববর্তী রাষ্ট্রের পরিকল্পনার মাধ্যমে ইসলামকে মুছে দেওয়ার একটা গভীরতম নীল নকশা সেটাও মিশিয়ে দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আর বেগম খালদা জিয়াকে আমরা এভাবে দেখি ওনার যে আপসহীন চরিত্র আপসহীন বডি ল্যাঙ্গুয়েজ আপসহীন কথাবার্তা নিঃসন্দেহে সেটি এখন পর্যন্ত ওনাকে বাংলাদেশের মানুষের ভালোবাসার মধ্যে শিখতে রেখেছে আমরা চাই আগামী দিনে ছাত্র শিবির ছাত্র দল অপর অপর যারা এই ফেসিভাল ভূমিকা রেখেছে তারা ঐক্যবদ্ধ হবে বাংলাদেশকে এগিয়ে দিব রাজনৈতিক মাঠে এক একজন আদর্শ এক একজন চিন্তা বক্তব্য আলাদা থাকবে এটা এটাই রাজনৈতিক সৌন্দর্য এটাই বৈচিত্র্য কিন্তু দিন শেষে দেশটা আমার আপনাদের আমাদের সকলের আমরা সবার বাংলাদেশ সম্মিলিত প্রচেষ্টার মধ্যে গড়ে তোবেন আপনাদেরকে আবারও মহত জানিয়ে সুন্দরী আয়োজনের জন্য